Hello viewers, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আরেকটি android টিপস নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনি আপনার android ফোনের চার্জ দ্বিগুণ টিকিয়ে রাখবেন। তো android phone ব্যবহারকারী অনেকেই আমাদের ফেসবুক গ্রুপে কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে তাদের android ফোনে চার্জ থাকে না। এটা শুধু তাদের না, আমাদের সবারই সমস্যা যে আমাদের android ফোনে চার্জ কম থাকে, এটা একটা সবারই অভিযোগ। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার android ফোনের চার্জটা দ্বিগুণ রাখবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ android টিপস এবং টেক্স আমার চ্যানেলে নিয়মিত আপডেট হচ্ছে। তো সেই ভিডিওগুলো পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপনাদের এই যে শাটআপ নামের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমি এটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। এটা ডাউনলোড হলে আপনারা এটা ওপেন করবেন। ওই যে দেখুন, এটা ওপেন করলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো স্লাইড করে এগুলা এড়িয়ে যাবেন। এই যে দেখুন, তারপর ওপেন সার্ভিস এটাতে ক্লিক করবেন। ওপেন সার্ভিস ক্লিক করার পর ওরা বলতেছে যে এখান থেকে শাটআপ অ্যাপ্লিকেশনটা মানে ওপেন করার জন্য। এই যে দেখুন, নিচে আসবেন সার্ভিস, তারপর শাটআপ, শাটআপে সেটা ইনেবল দিবেন। তো ইনেবল দিলে এটা আপনার সেটের ড্রাইভ অ্যাডমিনিস্ট্রেটর চাইবে, এখানে ইনেবল দিবেন। দেখুন এটা ইনেবল হয়ে গেছে এবং 6টা অ্যাপ্লিকেশন রানিং ইন ব্যাকগ্রাউন্ড, মানে আমার android ফোনে 6টা অ্যাপ্লিকেশন এখনও ব্যাকগ্রাউন্ডে চলতেছে। তো আসলে দেখা যায় যে আমরা দুইটা তিনটে অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করি এবং আমাদের সিস্টেম অ্যাপ্লিকেশনগুলো অনেক অ্যাপ্লিকেশন থাকে, যেরকম android সিস্টেম, android ইউজেআই, এই ধরনের অনেক অ্যাপ্লিকেশন আপনার নিজের অজান্তেই এগুলা রান হয়ে থাকে এবং এগুলো আপনার ব্যাটারি খরচ করতে থাকে। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি ওই android অ্যাপ্লিকেশনগুলো যেগুলো আপনার হাইড হয়ে থাকে অ্যান্ড্রয়েডের ব্যাটারি খরচ করে, সেই অ্যাপ্লিকেশনগুলো ক্লোজ করে দিতে পারবেন। তো আপনার android ফোনের ব্যাটারিটা দ্বিগুণ টেকসই হবে। তো এখানে দেখুন 6টা অ্যাপ্লিকেশন রানিং আছে এবং 1% ব্যাটারি কস্ট হচ্ছে। মানে 6টা অ্যাপ্লিকেশনের বেলায় আমি কিন্তু একটা অ্যাপ্লিকেশনও ব্যবহার করতেছি না। 6টা অ্যাপ্লিকেশন হলো আপনার সিস্টেম অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনগুলা 1% ব্যাটারি খরচ মানে কস্ট করতেছে, মানে খরচ করতেছে। তো আপনি এটা বন্ধ করার জন্য এই যে শার্টের উপর ক্লিক করবেন। তো বন্ধুরা আমি এখন আপনাদেরকে ক্লিক করে দেখাতে পারবো না, কারণ আমি স্ক্রিন রেকর্ড করতেছি। এটাতে ক্লিক করার সাথে সাথে আমার স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনারা এটা ট্রাই করবেন, আশা করি এটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে, কারণ অ্যান্ড্রয়েডের ব্যাটারি জনিত সমস্যা আমরা সবাই ভুগি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।